আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউবে মনিটাইজ পাবেন। তো ইউটিউব থেকে যারা আর্নিং করতে চান এই ভিডিও তাদের জন্য। তো বন্ধুরা, তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো বন্ধুরা, ইউটিউবে যারা ইউটিউব চ্যানেল আছে এবং ভিডিও শুরু করেছেন তো তারাই এই ভিডিও দেখবেন, না হলে দেখার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। এবং মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার যে ওয়াইটি স্টুডিও আছে, ইউটিউব স্টুডিও, এটা ছাড়া কিন্তু হবে না। তো যাদের নেই তারা ওয়াইটি স্টুডিও এটা কিন্তু ইনস্টল করে নেবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম এবং আসার পরে একদম নিচে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, আর্ন অপশনে একটি ক্লিক দিয়ে দিবেন। তো কথা মতো আমিও আর্ন অপশনে একটি ক্লিক দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর্ন অপশনে ক্লিক দেওয়ার পর দেখতেই পাচ্ছেন স্ক্রল করে নিচে আসবেন। তো আমার একটু নেট সমস্যা, যার কারণে একটু স্লো। এবং আর্ন অপশনের নিচে আসলেই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইউটিউব যেটা বলেছে তিনটি শর্ত পূরণ করতে হবে আপনাকে মনিটাইজেশন পেতে হলে। তো আমি কিন্তু তিনটার একটাও পূরণ করতে পারি নাই, এখন আমি কিভাবে মনিটাইজ পাবো? তো এই তিনটার মধ্যে যদি পূরণ করতে না পারেন, ইউটিউব কিন্তু কখনোই আপনাকে মনিটাইজেশন দিবে না। যার কারণে প্রথমটা হলো আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার থাকতেই হবে, না হলে কিন্তু আপনাকে মনিটাইজ দিবে না। এবং দ্বিতীয় যে শর্তটা আছে সেটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম, কারণ ওয়াচ টাইম পূরণ না হলে কিন্তু আপনাকে কখনো ইউটিউব মনিটাইজ দিবে না। এবং 3 নাম্বারটা হলো আলাদা, সেটা কিন্তু শর্টসের জন্য, এবং শর্টসে 10 মিলিয়ন ভিউস হতে হবে, না হলে কিন্তু কখনোই আপনাকে ইউটিউব মনিটাইজ দিবে না। তো বন্ধুরা, এই তিনটি শর্ত পূরণ করতে পারলেই কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে। তো এই তিনটি শর্ত পূরণ করা কিন্তু খুবই সহজ, এবং এখান থেকে আপনি কি করবেন সেটাই দেখাবো। এবং প্রথম যেটা হলো সেটা আপনাকে ইউটিউবে ভিডিও নিয়মিত আপলোড দিতে হবে, রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দিতে হবে, তাহলেই কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে এবং আপনার এগুলো পূরণ হয়ে যাবে। এখন আপনি যদি রেগুলারিটি মেনটেন না করেন তাহলে কিন্তু কখনোই আপনাকে ইউটিউব মনিটাইজ দিবে না।
তো আরেকটি বিষয় আমি আপনাদের বলে রাখি, সেটি হলো আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। কারণ যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেটা যাতে মানুষকে দেখার জন্য আগ্রহ দেখায়, মানুষ দেখার জন্য আগ্রহ করে, তাহলে কিন্তু মানুষ আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু কখনোই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে না। এ কথাটি মাথায় রাখবেন। আর আরেকটি বিষয় হলো, সেটি হলো আপনাকে প্রতিদিন একই সময়ে ভিডিও আপলোড করতে হবে, নাহলে কিন্তু কখনোই আপনাকে ইউটিউব মনিটাইজ দিবে না। ইউটিউব মনিটাইজ দিবে কিন্তু ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করবে না। তো বন্ধুরা, এইগুলো বিষয় মাথায় রেখেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি না লাগে তাহলে একটি লাইক দিলেই চলবে। ধন্যবাদ, দেখছেন এ পর্যন্তই যথেষ্ট। আল্লাহ হাফেজ।